ভূমিকম্প যদি আর মাত্র দশ বা বারো সেকেন্ড চলমান থাকতো, আমার মনে হয় এই দেশে আর কিছু থাকতো না।
মানে প্রতি দশ দিনে এক খতম, মাসে তিরিশ খতম, বছরে ছত্রিশ খতম। হাদিস শরীফে আছে আল কোরআনু কালামুল্লাহ, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কথার বাড়ি হলো অন্তর। আমার কথা আমার অন্তরে থাকে, আপনার কথা আপনার অন্তরে থাকে। এই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কথাও তো থাকবে তার কুদরতি অন্তরে। আমি যদি আমার কথাগুলো জবান ব্যবহার করে ব্যক্ত না করে আমার অন্তরে রেখে দিই, আপনারা উপকৃত হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনও যদি তার কথাগুলো ব্যক্ত না করেন, আমরা বান্দাগণ উপকৃত হতে পারব।
আপনারা দেখেন আজকে আমাদের ভিতরে মন কত নরম হয়েছে। আজকে এই মাহফিল, ওয়াজ মাহফিলে আমরা আসছি। আজকে সকালবেলা যে ভূমিকম্প, সেই সময় আমরা যে যে অবস্থায় ছিলাম সবাই কেউ বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কেউ বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই ধরনের কথাগুলো আমরা কই থেকে শিখলাম? এইগুলো যদি আরো ভালো জানেওয়ালা হইতাম, এই আলেম সমাজের সাথে আমরা চলতাম, এই আলেম সমাজ যে মাদ্রাসা মসজিদের সাথে সংশ্লিষ্ট হইতাম, এই বিপদ থেকে, এই ফানা থেকে মুক্তি পাওয়ার জন্য যদি সহি কিছু জানতাম, তাহলে আল্লাহ পাক আমাদের প্রতি আরো খুশি হইতেন। দেখেন এই ভূমিকম্প যদি আর মাত্র দশ বা বারো সেকেন্ড চলমান থাকতো, আমার মনে হয় এই দেশে আর কিছু থাকতো না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই বাংলাদেশে সহি আলেম, এই মাদ্রাসার ছাত্র, এই হাফেজ, এই গুণীগানী ওলি আল্লাহ যারা আছে, তাদের বদলতে নিশ্চয়ই আমরা আজকে আল্লাহ পাক আমাদের রক্ষা। এই জন্য মহান আল্লাহর দরবারে আবারও লাখ লাখ শুকরিয়া আদায় করি। পরিশেষে আমি একটি কথা বলবো, আজকে এখানে শ্রদ্ধাভাজন আলেমরা উপস্থিত আছেন, মনটাকে নরম করে আমাদের এলাকায় এখন তো ইসলামের কথা যারা বলে তাদেরকে কেউ বাধা দেওয়ার নাই। আগে কিন্তু ওয়াজ নসিহত করতে গেলেও পারমিশন লাগছে, এখন কিন্তু কোনো পারমিশন আপনাদের লাগে না। আমরা মসজিদ মাদ্রাসায় এই আলেমদেরকে, ইমামদেরকে আমি অনুরোধ করব, এই সামাজিক অবক্ষয় থেকে এই যুব সমাজকে রক্ষা করার জন্য, এই দেশবাসীকে রক্ষা করার জন্য আপনারা আরো বেশি বেশি ওয়াজ নসিহত এর কৌশল অবলম্বন করুন। আজকে আমরা চলুন ইসলামের পথে, ইসলামকে জানি, ইসলামকে শিখি, ইসলামকে অনুসরণ করি, তাহলেই আমাদের এই সমাজে প্রকৃত সমাজ ব্যবস্থা, দেশের উন্নয়ন, দেশের শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠা হবে। সকলকে আগামী দিন ইসলামের পথে চলার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।